হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শুভ রথযাত্রা। যেহেতু সকালবেলা উঠলাম, উঠে দেখি যে অনেক সকালবেলা, তখন বাজে সাড়ে আটটা। দেখি ছোট ছোট বাচ্চারা ওরা সবাই রথ নিয়ে চলে এসেছে। তার জন্য মাও এখানে রথটা একটু টেনে নিল। আর দেখতেই পাচ্ছ বাচ্চাগুলো কত এনজয় করছে। আর অনেক বাচ্চাই এসেছিলো আর দুখানা রথ নিয়ে। যেহেতু রথটা টানা হয়ে গেল, নিয়ে ওদেরকে চাল দিয়ে দেওয়া হলো, দিয়ে ওরা রথ নিয়ে চলে গেল। তারপরে যেহেতু বাড়িতে রাধাকৃষ্ণ আছে, তার জন্য পুজো হবে। আর এখানে ঠাকুমা আর মা দুজন মিলে তৈরি করছে লুচি আর সুজি, লুচি সুজি মানে যা যা করে ভোগ দেওয়ার জন্য তাই তাই তৈরি করছে। ফার্স্টে এখানে লুচিগুলো ভেজে নিচ্ছে, ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে করবে সুজি তরকারি। তারপরে আর যেহেতু রথ, রথে পাঁপড় হবে না সেটা কখনো হয় না। তারপরে এখানে সমস্ত রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার আমি ওখানে গোপালকে রাধাকৃষ্ণকে সুন্দর করে স্নান টান করিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানে বেশ ভোগের থালাগুলো রেডি হয়ে গেছে। আর এখানে রাধাকৃষ্ণকে নতুন একটা জামা পরানো হয়েছে আর গোপালকেও সুন্দর করে সাজানো হয়েছে, দিয়ে একটা তুলসী পাতা দিয়ে দেওয়া হয়েছে। আর দিয়ে সম্পূর্ণ রেডি করা হয়ে গেছে। এবার আমার ভোগের থালাও ওদিকে রেডি, মায়ের রান্নাও হয়ে গেছে। এবার আমরা ভোগের থালা দিয়ে সম্পূর্ণ পুজো কমপ্লিট করব। আর এখানে দেখতেই পাচ্ছ সমস্ত গোছানো হয়ে গেছে, আর পাঁপড় ও পাঁপড় আর ফল টলও কাটা হয়ে গেছে, দিয়ে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এখন আমরা এখানে পুজো হবে, ব্যাস তাহলেই আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। আর আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে প্লিজ ভুলো না। Bye friend.